জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলার আশঙ্কা সংক্রান্ত একটি ফোনালাপের অডিও গতকাল প্রকাশিত হয়। সেই ঘটনায় পুলিশ বাম যুব নেতা কলতান দাশগুপ্তকে গ্রেফতার করেছে। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ গতকাল এই অডিও প্রকাশ্যে আনার সময় অভিযোগ করেন যে বাম যুব সংগঠনের সঙ্গে যুক্ত একজন এবং অপরজন অতি বাম যুব সংগঠনের সঙ্গে যুক্ত নেতা এই ষড়যন্ত্রে রয়েছেন। তারপরেই বিধাননগর পুলিশ আজ ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে গ্রেফতার করে। উপনগরপাল অনিশ সরকার এই সম্পর্কে সাংবাদিকদের জানিয়েছেন।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছিল বিষয়টা? না, কখন তুলেছিল?
আপনাকে নিয়ে আসাটাকে আপনি কি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমরা সঞ্জীব দাসকে গতকাল অ্যারেস্ট করেছি। ওনাকে প্রাথমিক আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি তাতেও উনি কনফেস করেছেন যে গলাটা ওনার ছিল, এবং কলতন দাশগুপ্তকেও অ্যারেস্ট আজকে করা হয়েছে। দুজনকেই আমরা কোর্টে তুলে দিচ্ছি। আমাদের যে টেকনিক্যাল অ্যানালিসিস যেটা আমরা করেছি, সেই তথ্যগুলো যেগুলো আমরা পেয়েছি সেগুলোও আমরা কোর্টে আমাদের তদন্তের প্রক্রিয়ার মাধ্যমে তুলে দেব। আমরা দুজনের জন্যই চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টের কাছে আমরা আবেদন করছি। বাকিটা তদন্ত যখন হবে তখন এনাদের ভয়েস স্যাম্পলসগুলো আমরা নেব এবং এই ভয়েস ক্লিপিংয়ে যে কথাগুলো আমরা পেয়েছি, যে ভয়েস দুটো আমরা পেয়েছি, তার সাথে আমরা তদন্তের প্রক্রিয়ার মধ্যে আইন অনুসারে আমরা সেটা ম্যাচ করাবো।